একটি প্রতিষ্ঠানের জন্য একজন দক্ষ এবং যোগ্য কর্মী মানে একটি সোনার হরিণের মতো। এই সোনার হরিণ আপনি কোথায় পাবেন? অবশ্যই আপনাকে সেটি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাছাই করতে হবে। আর বাছাই করার ক্ষেত্রে হেনরি ফোর্ডের সেই বিখ্যাত গল্পটি মাথায় রাখলে আপনার জন্য অনেক সহজ হবে। রাতের খাবার শেষ করে আমি আমার এই ছোট্ট বুক সেলফে তাকাতেই হেনরি ফোর্ডের একটি বিখ্যাত বই সিক্রেটস অফ জায়ানিজমে আমার চোখ আটকে যায়। চমৎকার একটি বই, আপনিও পড়তে পারেন। আর এই বইটির দু চারটা পৃষ্ঠা উল্টাতে উল্টাতেই ওনার প্রতিষ্ঠানে কর্মী নিয়োগ নিয়ে চমৎকার একটি গল্প মনে পড়ে গেল। সেই গল্পটি আপনার সাথে শেয়ার করব। তার আগে আপনি বলুন, একটি প্রতিষ্ঠানের চালিকা শক্তি কি? Sales, marketing, good product. ভিডিওটি পজ করে আপনি আপনার উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবার আসুন, বিশ্ববিখ্যাত ব্র্যান্ড এক্সপার্ট রিচার্ড ব্রানসনের মতে একটি প্রতিষ্ঠানের চালিকা শক্তি হলো ওই প্রতিষ্ঠানের কর্মীরা। আপনার প্রতিষ্ঠানের কর্মীরা যদি দক্ষ এবং যোগ্য হয়, আপনার প্রতিষ্ঠান অনেক দূর এগিয়ে যাবে। আর আপনার প্রতিষ্ঠানের কর্মীরা যদি অযোগ্য অদক্ষ হয়, আপনার প্রতিষ্ঠান থমকে যাবে। এখন কথা হচ্ছে, একটি প্রতিষ্ঠানের জন্য একজন দক্ষ এবং যোগ্য কর্মী মানে একটি সোনার হরিণের মতো। এই সোনার হরিণ আপনি কোথায় পাবেন? অবশ্যই আপনাকে সেটি নিয়োগ প্রক্রিয়ার মধ্যে দিয়ে বাছাই করতে হবে। আর বাছাই করার ক্ষেত্রে হেনরি ফোর্ডের সেই বিখ্যাত গল্পটি মাথায় রাখলে আপনার জন্য অনেক সহজ হবে। হেনরি ফোর্ড একবার তার প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়ার জন্য দুজন লোককে একটি ডিনার আমন্ত্রণ জানালেন। আর ডিনার শেষ করে একজনকে সিলেক্ট করলেন, একজনকে বাদ দিয়ে দিলেন। আর যাকে বাদ দিলেন সে জিজ্ঞেস করলো, স্যার আমাকে কেন বাদ দিলেন, সে কারণটি কি আমি জানতে পারি? অর্থাৎ পুরো ডিনার জুড়ে কিন্তু আমাকে আপনি একটি কোশ্চেনও করেননি। তখন হেনরি ফোর্ড বললেন, তুমি খাবার শুরু করার আগে খাবার লবণ মিশিয়েছো, আর তোমার সাথে তোমার যে বন্ধু এসেছেন তিনি আগে খাবার টেস্ট করেছেন, তারপর খাবার লবণ মিশিয়েছেন। অর্থাৎ কোনো কিছু পরিবর্তন করার আগে সেটি আপনি চেক করুন, টেস্ট করুন, তারপরে পরিবর্তন করুন। আর নাম্বার টু, পুরো সময়টা জুড়ে তুমি শুধু আমাকে অ্যাটেনশন দিয়েছো, আর তোমার সাথে তোমার যে বন্ধু এসেছিলেন সে আমাকে অ্যাটেনশন দিয়েছেন, ওয়েটারকে অ্যাটেনশন দিয়েছেন এবং পুরো পরিবেশটা পর্যবেক্ষণ করেছেন। একটু চিন্তা করে দেখেন, পৃথিবী বিখ্যাত বড় বড় কোম্পানির ফাউন্ডার বা সিইওরা কর্মী নিয়োগের ক্ষেত্রে কতটা সিরিয়াস, কতটা ইনডেপথ চিন্তা ভাবনা করে। সো আপনিও যদি আপনার ব্যবসায় এত ইনডেপথ চিন্তা ভাবনা করে বা গভীর চিন্তা ভাবনা করে কর্মী নিয়োগ করেন, ইনশাআল্লাহ আপনি আপনার প্রতিষ্ঠানের জন্য সোনার হরিণ পেয়ে যাবেন। আর চমৎকার এই গল্প থেকে লার্নিং নিয়ে আপনি আপনার বিজনেসে অ্যাপ্লাই করুন, এই প্রত্যাশায় আজ এই পর্যন্তই। আর এমন চমৎকার চমৎকার টিপস এন্ড ট্রিক জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।